হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আমি হাজির হয়ে গেলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগটি হলো ঈদের পরদিন আমার দেবরের বাসায় দাওয়াত ছিল, সেখানেই আমরা চলে যাচ্ছি মা মেয়ে মিলে। এই তো আমরা গাড়িতে উঠে গেলাম। এখন আমরা নেমে একটু হেঁটেই তাদের বাসাতে ঢুকে পড়ব। বাসাটা হলো একটু গ্রাম সাইডে, ঢাকার ভিতরেই একটু গ্রাম অঞ্চলের মতো, দেখতে খুব সুন্দর বাসার এরিয়াটা। আশেপাশে নদী নালা খাল বিল গাছগাছালি তো দেখতেই তো পাচ্ছেন। আর তারপরেই তাদের আমার দেবরের বাসা, সেখানেই আমরা চলে আসছি। এই তো আমরা চলে এসেছি সবাই মিলে। আমার আগে আমার ননদ, ননদের ছেলে মেয়ে, ননদের বউ এখানে বেড়াতে এসেছে, আমরাও সেখানে বেড়াতে গিয়েছি। তো একসাথে মিলে সবাই আমরা বেড়াতে গিয়েছিলাম তাদের বাসায়, ভালোই লাগলো। এই তো আমাদের দুপুরের খাবার দিয়ে দিয়েছে, এখন আমরা সবাই মিলে এখানে খাবার খাবো। একসাথে খাবার খাওয়ার এটাই আলাদা, অন্যরকম একটা ফিলিংস আসে। সবাই মিলে একসাথে খাবার খেলে অনেক ভালো লাগে। অনেক দিন পর সবার সাথে একসাথে মিলিত হয়েছি, খুব ভালো লাগলো। এই তো দেখতেই তো পাচ্ছেন, আমার ননদ আবার বেড়ে বেড়ে সবাইকে খাবার প্লেটে তুলে দিচ্ছে। এই ননদটাই আবার সবার বাসায়, আমার বাসায় এসেও রান্নাবান্না করেছে, আবার আমার ছোট দেবরের বাসায় গিয়েও রান্নাবান্না করে সবাইকে খাইয়েছে। এই তো আমার দেবরের মেয়ে। এই তো আমি খাবার খাওয়া শুরু করছি। খাবারের ভিতরে ছিল গরুর মাংস, মুরগির মাংস, পোলাও, সালাদ, ভাত, শুটকি ভর্তা, এগুলো ছিল। এই তো আমাদের খাবার দাবার হয়ে গেছে, এখন একটু রেস্ট নিচ্ছি বসে তাদের ড্রয়িং রুমে, দেখতেই তো পাচ্ছেন। এই তো আমার বাসায় আবার আমি সবাইকে দাওয়াত দিয়েছিলাম, তার দুদিন পরে আমার ননদ এসেছে, ননদের ছেলের বউকে নিয়ে এসেছে, আবার আমার দেবর, দেবরের বউ, দেবরের মেয়ে, সবাইকে আবার আমি দাওয়াত দিয়ে আমার বাসায় খাইয়েছি। সেটাই এখন আবার আপনাদের সাথে শেয়ার করতেছি।
এখন আমার ননদ গরুর মাংসর ভিতরে সব ময় মশলা দিয়ে মাখিয়ে নিচ্ছে, মেখে ঝুঁকে এই মাংসটা বসিয়ে দিবে। আমার ননদ আমাদের বাসায় এসেও রান্না করে আমাদের খাইয়ে দিয়ে যায়, আবার আমার দেবরের বাসায়ও রান্না করে। কারণ আমরা একটু তাড়াতাড়ি করতে পারি না, আমার ননদ আবার তাড়াতাড়ি করে রান্না বান্না করে ফেলে, এজন্য সেই রান্না করে। এই তো এখন একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছে। আর এখানে মুরগিগুলো সাইজ করে কেটে নিয়ে ভাজতেছে। এই মুরগিটা দিয়ে আমার ননদ বলছে যে একটু রোস্টের মতো পাকিয়ে আপনাদের খাইয়ে যাব, তাই উনি ভাজতেছে। এই তো গরুর মাংসটা প্রায় হয়ে এসেছে। ঈদের পরের দিন মেহমান আত্মীয় স্বজন না আসলে আবার ভালোও লাগে না, তাই ভাবলাম সবাইকে দাওয়াত দিয়ে একসাথে বসে খাওয়া দাওয়া করি, ভালো লাগবে। তাই আমরা ছোটোখাটো একটু আয়োজন করে সবাইকে খাওয়ালাম, শ্বশুরবাড়ির লোকদেরকে। এই তো এখানে রোস্টের জন্য ময় মশলা সব কষিয়ে নিচ্ছে। এখন এটার ভিতরে রোস্ট রান্না করবে। আর এখানে পোলার চাল ধুয়ে ঝরিয়ে রেখেছে। এই তো মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন রোস্টের মশলাটা কষানো হয়ে গেলে এটার ভিতরে দিয়ে রোস্ট রান্না করে ফেলবে। রোস্টের মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নিলে রোস্টটা খেতে খুব ভালো লাগে, তাই ভালোভাবে একটু কষিয়ে নিয়ে রান্না করবে। এই তো আবার 2 চামচের মতো টমেটো সস দিয়ে দিল। এই তো মাংসগুলো মশলার ভিতরে দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে।
আমিও ওই কুরবানির গরুর মাংস রান্না করেছি, মুরগির রোস্ট রান্না করলাম, তারপরে শুটকি ভর্তা, ভাত, পোলাও এগুলোই করেছি। বেশি একটা খাবারের আয়োজন করিনি, কারণ ঈদের 2-3 দিন পর এত খেতেও ভালো লাগে না। আবার সাদা ভাতও রান্না করেছি। এই তো মুরগির রোস্টটা রান্না হয়ে গেছে। এখানে গরুর মাংসটাও রান্না হয়ে গেছে। আর এই তো আমরা সালাদ কেটে রেখে দিয়েছি টেবিলে, পেঁয়াজ, লেবু, ভর্তা। সব কিছু টেবিলের উপরে রেখে দিয়েছি। এখন আমার দেবর চলে এসেছে, ওর আবার একটু কাজ আছে, ও আগেই বসে পড়েছে। ওকে আর আমার হাজবেন্ডকে একসাথে খাবার দিয়ে দেওয়া হয়েছে, তারা দু ভাই মিলে খাচ্ছে, দেখতেই তো পাচ্ছেন। এদের খাওয়া হলে তারপর আমার ননদ, ননদের ছেলের বউ, ননদের মেয়েরা, এরা সবাই মিলে একসাথে খাবে। তারা আবার ওই পাশে সোফাতে বসে আছে। মেহমান আসলে ভালোই লাগে, খারাপ লাগে না। এই তো আমার ননদ, ননদের ছেলের বউ, যা আরেক ননদ, এই তো সেই রান্না বান্না করেছে, সেই আবার বেড়ে বেড়ে সবাইকে খাইয়েছে। এখানে আমার ভাগনা বউ একজন আছে, সেও বসে আছে। এই তো আমার জায়ের ছেলে দৌড়াদৌড়ি করছে, দেখতেই তো পাচ্ছে। এই তো এখানে আমার জাল, আমার বড় ননাস, আমার ননদের ছেলে বউয়েরা সবাই বসে খাচ্ছে একসাথে। ননদের মেয়েরা, ননদের ছেলের বউয়েরা সবাই একসাথে মিলেমিশে খাচ্ছে। এই তো আমিও খেতে বসে গেলাম। আমার ছেলে, দু ছেলেকে নিয়ে একসাথে বসে গিয়েছি। আমার বড় ছেলে আগেই খেয়ে ফেলেছে, ওরটা ভিডিও করতে পারিনি। আমার ননদের সাথে বসে খেয়ে নিলাম। দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা করেছেন তাদের অনেক ধন্যবাদ, যারা করেননি তারা এক্ষুনি একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইব লাইক, কমেন্ট আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। আল্লাহ হাফেজ।